নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। দু হাজার চব্বিশের পূর্ণাঙ্গ বাজেটের ঘোষণা অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে rebate under section eighty seven এতে সর্বোচ্চ কত টাকা ছাড় পাবেন এবং এই রিবেটের হিসাবটাই কীভাবে কষবেন এবং দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের সঙ্গে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের rebate under সেকশন এইটটি সেভেনের কী পার্থক্য আছে তা আজকে ভিডিও শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। ধরুন আপনার গ্রস টোটাল ইনকাম ছিল ছ লাখ সাঁইত্রিশ হাজার টাকা, যার মধ্যে স্যালারি ইনকাম ছ লাখ দশ হাজার টাকা এবং আদার ইনকাম অর্থাৎ savings, bank interest, fixed deposit, cash certificate এগুলো হচ্ছে সাতাশ হাজার টাকা। তাহলে গ্রস টোটাল ইনকাম ছ লাখ সাঁইত্রিশ হাজার টাকা। Deduction and exemption standard deduction হিসাবে পঞ্চাশ হাজার টাকা ছাড় পেয়েছিলেন। তাহলে ট্যাক্সেবল ইনকাম হচ্ছে পাঁচ লাখ সাতাশি হাজার টাকা, যার মধ্যে ট্যাক্স আপ টু রুপিস তিন লাখ জিরো পার্সেন্ট, তার মানে শূন্য ট্যাক্স পড়ছে। তিন লাখ এক টাকা থেকে রুপিস পাঁচ লাখ সাতাশি হাজার, এটার জন্য ট্যাক্স দিতে হবে আপনাকে ফাইভ পার্সেন্ট এবং ট্যাক্স পড়ছিল চোদ্দো হাজার তিনশো পঞ্চাশ টাকা। তাহলে টোটাল ট্যাক্স হচ্ছে চোদ্দো হাজার তিনশো পঞ্চাশ টাকা। Rebate under eighty seven A rupees চোদ্দো হাজার তিনশো পঞ্চাশ, ট্যাক্স আফটার রিবেট শূন্য, এডুকেশন সেস শূন্য, টোটাল ট্যাক্স শূন্য। এবার ধরুন গত অর্থবর্ষ অর্থাৎ তেইশ চব্বিশ অর্থবর্ষে আপনার গ্রস টোটাল ইনকাম ছিল সাত লাখ পঞ্চাশ হাজার টাকা, যার মধ্যে স্যালারি ইনকাম সাত লাখ সাতাশ হাজার টাকা এবং bank savings interest, fixed deposit, cash certificate এইসবের ইন্টারেস্ট মিলে আপনার টোটাল আদার ইনকাম ছিল তেইশ হাজার টাকা। তাহলে টোটাল গ্রস ইনকাম বা গ্রস টোটাল ইনকাম সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। Deduction and exemption standard deduction হিসাবে পঞ্চাশ হাজার টাকা বাদ গিয়েছিল, সেক্ষেত্রে ট্যাক্সেবল ইনকাম হয়েছিল সাত লাখ টাকা। ট্যাক্স আপ টু রুপিস তিন লাখ জিরো পার্সেন্ট জিরো। তিন লাখ এক টাকা থেকে ছ লাখ টাকা পর্যন্ত ফাইভ পার্সেন্ট ট্যাক্স পড়েছিল পনেরো হাজার টাকা। ছ লাখ এক টাকা থেকে সাত লাখ টাকা পর্যন্ত টেন পার্সেন্ট, সেক্ষেত্রে ট্যাক্স পড়েছিল দশ হাজার টাকা। তাহলে টোটাল ট্যাক্স পনেরো হাজার প্লাস দশ হাজার পঁচিশ হাজার টাকা। Rebate under eighty seven A পঁচিশ হাজার টাকা। ট্যাক্স আফটার রিবেট শূন্য, এডুকেশন সেস শূন্য, টোটাল ট্যাক্স শূন্য। অর্থাৎ সাত লাখ টাকা পর্যন্ত যখন আপনার ট্যাক্সেবল ইনকাম, তখন আপনি ছাড় পাচ্ছেন এইটটি সেভেন এর জন্য পঁচিশ হাজার টাকা। অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে আপনার ট্যাক্সেবল ইনকাম যখন সাত লাখ টাকা ছিল, সাত লাখ টাকা পর্যন্ত আপনি এইটটি সেভেন এতে রিবেট পেয়েছেন পঁচিশ হাজার টাকা পর্যন্ত। কিন্তু যখন আপনার ট্যাক্সেবল ইনকাম সাত লাখ টাকা ছাড়িয়ে যাবে, তখন কিন্তু আপনি এই পঁচিশ হাজার টাকা ছাড় পাবেন না। একটা ছাড় পাবেন যেটা Marginal Relief. তার ভিডিওর লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া আছে, চাইলে দেখতে পারেন। আজকে এই ভিডিওয় আমরা শেয়ার করব দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে, অর্থাৎ দু হাজার চব্বিশের যে বাজেট ঘোষণা হলো, সেখানে ইনকাম ট্যাক্সের আপনি সাত লাখ টাকা পর্যন্ত কত রিবেট পাবেন এইটটি সেভেন এর আন্ডারে। তো চলুন দেখে নেওয়া যাক। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ধরুন আপনার গ্রস টোটাল ইনকাম সাত লাখ পঞ্চাশ হাজার টাকা, যার মধ্যে স্যালারি ইনকাম সাত লাখ সাতাশ হাজার টাকা এবং আদার্স ইনকাম অর্থাৎ savings bank interest, fixed deposit, cash certificate এর ইন্টারেস্ট বাবদ তেইশ হাজার টাকা, অর্থাৎ গ্রস টোটাল ইনকাম সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। Deduction and exemption, standard deduction বাবদ এই অর্থবর্ষে দু হাজার চব্বিশের ঘোষিত বাজেট অনুযায়ী আপনি ছাড় পাবেন পঁচাত্তর হাজার টাকা। তাহলে ট্যাক্সেবল ইনকাম ছ লাখ পঁচাত্তর হাজার টাকা। নতুন স্ল্যাবে ট্যাক্স আপ টু রুপিস তিন লাখ জিরো পার্সেন্ট, তাই জিরো টাকা। এই দু হাজার চব্বিশের বাজেটে যে নতুন স্ল্যাব ঘোষিত হয়েছে, তার তিন লাখ এক টাকা থেকে বাকি যে ছ লাখ পঁচাত্তর হাজার টাকা থাকছে, তার উপর আপনাকে ট্যাক্স দিতে হবে ফাইভ পার্সেন্ট, অর্থাৎ ট্যাক্স পড়বে আঠেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা। ট্যাক্স অন টোটাল ইনকাম হচ্ছে আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। Rebate under section eighty seven A আঠারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। ট্যাক্স আফটার রিবেট শূন্য, এডুকেশন সেস শূন্য, টোটাল ট্যাক্স শূন্য। অর্থাৎ আপনার যখন ট্যাক্সেবল ইনকাম ছ লাখ পঁচাত্তর হাজার টাকা হচ্ছে, তখন এই দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে আপনার কোনো ট্যাক্স পড়ছে না rebate under section eighty seven এর জন্য। গত অর্থবর্ষ অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে গ্রস টোটাল ইনকাম সাত লাখ পঞ্চাশ টাকার জন্য আপনার রিবেট হয়েছিল আন্ডার সেকশন এইটটি সেভেনে পঁচিশ হাজার টাকা এবং এই গ্রস টোটাল ইনকাম সাত লাখ পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ ট্যাক্সেবল ইনকাম সাত লাখ টাকার জন্য এই পঁচিশ হাজার টাকাই ছিল সর্বোচ্চ ট্যাক্স ছাড় এইটটি সেভেন এর আন্ডারে। এবার ধরুন আপনার গ্রস টোটাল ইনকাম সাত লাখ পঁচাত্তর হাজার টাকা, যার মধ্যে স্যালারি ইনকাম সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আদার ইনকাম অর্থাৎ savings bank account interest, fixed deposit এইসবের ইন্টারেস্ট মিলে পঁচিশ হাজার টাকা, অর্থাৎ গ্রস টোটাল ইনকাম সাত লাখ পঁচাত্তর হাজার টাকা। ডিডাকশান এবং এক্সামশন অর্থাৎ স্ট্যান্ডার্ড ডিডাকশান দু হাজার চব্বিশের বাজেট ঘোষিত অনুযায়ী পঁচাত্তর হাজার টাকা, তাহলে ট্যাক্সেবল ইনকাম সাত লক্ষ টাকা। ট্যাক্স আপ টু তিন লাখ টাকা জিরো পার্সেন্ট, অর্থাৎ জিরো ট্যাক্স পড়ছে। নতুন স্ল্যাব অনুযায়ী তিন লাখ এক টাকা থেকে বাকি সাত লাখ টাকা পর্যন্ত আপনাকে ট্যাক্স দিতে হবে ফাইভ পার্সেন্ট হারে, যার জন্য আপনার ট্যাক্স পড়বে কুড়ি হাজার টাকা। তাহলে ট্যাক্স অন টোটাল ইনকাম কুড়ি হাজার টাকা, rebate under section eighty সেভেনে কুড়ি হাজার টাকা, tax after rebate zero, education cess zero, total tax zero. অর্থাৎ দু হাজার চব্বিশের ঘোষিত বাজেট অনুযায়ী যে পঁচাত্তর হাজার টাকার স্ট্যান্ডার্ড ডিডাকশান, সেটা ধরে আপনার গ্রস টোটাল ইনকাম সাত লাখ পঁচাত্তর হাজার টাকা বা ট্যাক্সেবল ইনকাম সাত লাখ টাকার জন্য আপনি সর্বশেষ যে ছাড়টা পাচ্ছেন সেটা হচ্ছে কুড়ি হাজার টাকা, কারণ এরপরে অন্য স্ল্যাব শুরু হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আর আপনি ছাড় পাবেন না। তাহলে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য আপনার সর্বোচ্চ রিবেটের পরিমাণ আন্ডার সেকশন এইটটি সেভেন অনুযায়ী কুড়ি হাজার টাকা। এবার ধরুন আপনার গ্রস টোটাল ইনকাম সাত লাখ পঁচাত্তর হাজার এক টাকা, যার মধ্যে স্যালারি ইনকাম হচ্ছে সাত লাখ পঞ্চাশ হাজার এবং আদার ইনকাম অর্থাৎ bank savings interest, fixed deposit, cash certificate থেকে পাওয়া ইন্টারেস্ট সব মিলে পঁচিশ হাজার এক টাকা, অর্থাৎ গ্রস টোটাল ইনকাম সাত লাখ পঁচাত্তর হাজার এক টাকা। ডিডাকশান অ্যান্ড এক্সামশন অর্থাৎ স্ট্যান্ডার্ড ডিডাকশান দু হাজার চব্বিশের ঘোষিত বাজেট অনুযায়ী পঁচাত্তর হাজার টাকা, তাহলে ট্যাক্সেবল ইনকাম হচ্ছে সাত লাখ এক টাকা। খেয়াল রাখবেন এক্ষেত্রে কিন্তু সাত লাখ ক্রস করে গেছে আপনার ট্যাক্সেবল ইনকাম। এর মধ্যে ট্যাক্স আপ টু তিন লাখ টাকা জিরো পার্সেন্ট, তাহলে শূন্য টাকা হচ্ছে। তিন লাখ এক টাকা থেকে সাত লাখ টাকা পর্যন্ত নতুন ঘোষিত স্ল্যাব অনুযায়ী ফাইভ পার্সেন্ট দিতে হচ্ছে, সেক্ষেত্রে আপনার ট্যাক্স পড়বে কুড়ি হাজার টাকা। আর বাকি থাকছে এক টাকা, এক টাকা কিন্তু পরের স্ল্যাবে চলে আসছে, সেখানে আপনাকে ট্যাক্স দিতে হবে টেন পার্সেন্ট। এক টাকার জন্য টেন পার্সেন্ট আপনার ট্যাক্স পড়ছে দশ পয়সা।
তাহলে ট্যাক্স অন টোটাল ইনকাম কত? কুড়ি হাজার দশমিক এক শূন্য টাকা। Rebate under section eighty সেভেনে, এক্ষেত্রে কোনো আপনি এইটটি সেভেনের নিয়ম অনুযায়ী আপনি কোনো রিবেট পাবেন না, কারণ আপনার সাত লাখ টাকা পর্যন্ত রিবেটটা পাওয়া যাবে, তাহলে এখানে রিবেট হচ্ছে জিরো। ট্যাক্স আফটার রিবেট কত? কুড়ি হাজার টাকা দশ পয়সা বা কুড়ি হাজার দশমিক এক শূন্য টাকা। তার উপর এডুকেশন সেস টোটাল ট্যাক্স পড়বে। তবে এক্ষেত্রে আপনি কিন্তু একটা Marginal Relief পাবেন, আপনাকে পুরো ট্যাক্স দিতে হবে না, এবং কতদূর পর্যন্ত Marginal Relief পাবেন তা আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তবে এই দু হাজার চব্বিশের ঘোষিত বাজেট অনুযায়ী যেহেতু rebate under section eighty seven এর কোনো নিয়ম পরিবর্তন হয়নি, তাই দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে আপনি এইটটি সেভেন এর ধারায় সর্বোচ্চ রিবেট পাবেন। আপনার ট্যাক্সেবল ইনকাম সাত লাখ টাকা পর্যন্ত রিবেট পরিমাণ কুড়ি হাজার টাকা। আশা করি rebate under section eighty seven A সংক্রান্ত এই ভিডিও আপনাদের উপকারে আসবে। ইনকাম ট্যাক্স সম্পর্কিত বিভিন্ন ভিডিও দেখতে আমার প্লে লিস্ট ইনকাম ট্যাক্সে চোখ রাখতে পারেন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।